আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমি নতুন একটা বিষয় আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে যে নর্মাল অ্যান্ড সেফ ডেলিভারির হোমিও চিকিৎসা কীভাবে হবে, কীভাবে করবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা। বিশেষ করে কী ওষুধ গর্ভাবস্থায় কী ওষুধ দিলে সুন্দর সুস্থ বাচ্চা হবে এবং মায়াজম মুক্ত হবে, সেই বিষয় নিয়ে আমরা আমার অভিজ্ঞতা থেকে আলোচনা করব। আমি এই বিষয়ে বহু রুগীকে ওষুধ দিয়েছি। আপনারা হ্যানিম্যান বলেছেন, গর্ভের 3 মাসে যদি আপনারা সালফার, উচ্চ শক্তির সালফার দেন, তাহলে মায়াজম মুক্ত বাচ্চা হবে। তার সাথে যদি আমরা যোগ করি, পঞ্চম মাসে আপনি মেডোরিনাম 10M, সপ্তম মাসে সিফিলিনিয়াম 10M, নবম মাসে টিউবারকুলিনিয়াম 10M গর্ভিণীকে যদি খাওয়ানো হয়, তাহলে মায়াজম মুক্ত সন্তান জন্মগ্রহণ করবে। আর কিছু ওষুধের কথা, যে এই ওষুধগুলো আমি সবসময় ব্যবহার করি এবং এই ওষুধগুলো ব্যবহার করলে নর্মাল ডেলিভারি হয়, অপারেশন করতে হয় না। সেই ওষুধগুলো হচ্ছে, সেই ওষুধগুলো আপনি পঞ্চম মাস থেকে, গর্ভের পঞ্চম মাস থেকে খাওয়ানো যায়। কতগুলো বায়োকেমিক ওষুধ, একটা হলো বায়োপ্লাজেন বা BC26, এটা বায়োকেমিকেরই কম্পোজ। এটা 60 করে বড়ি দিনে দুইবার, সকাল এবং রাত্রে, খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে খেয়ে হালকা গরম পানি খেয়ে খেতে হবে। ক্যালকেরিয়া ফস, এটাও 60 করে বড়ি দিনে দুইবার, সকাল সন্ধ্যা বা রাত্রে, খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে খেয়ে হালকা গরম পানি খেতে হবে। এই ওষুধটি মা ও সন্তানের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সাহায্য করবে। সাধারণত ক্যালসিয়ামের যদি ঘাটতি হয়, তাহলে বাচ্চাদের হাড়ের গঠনের বিঘ্ন ঘটে, হাঁটা চলা কথা বলা দেরিতে হয়, রিকেটিক বাচ্চা জন্মগ্রহণ করে। তো এই ওষুধটা যদি খায়, তাহলে এখান থেকে তারা এই বাচ্চাটা মুক্ত পাবে। ক্যালিফস 60 করে বড়ি দিনে দুইবার একই নিয়মে সকাল সন্ধ্যা বা রাত্রে খাওয়ার 1 ঘন্টা পরে খাবে এবং খেয়ে গরম পানি খাবে। এই ওষুধটা বাচ্চাদের ব্রেন গঠনে সহায়তা করবে আর প্রসূতির জরায়ু এবং শারীরিক দুর্বলতা দূর করতে সাহায্য করবে। প্রসূতির ঘুম হবে ঠিকমতো, মাথা ঠান্ডা থাকবে। এই ওষুধটা এই নার্ভের উপর কাজ করে। ফেরামফস 3X 60 করে বড়ি দিনে দুইবার, সকাল রাত্রে এবং খাওয়ার 1 ঘন্টা পরে চিবিয়ে একটু হালকা পানি খাবে। এই ওষুধটি প্রসূতি এবং বাচ্চার রক্তের আয়রন এবং হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে সাহায্য করবে।
কারণ আয়রনের যদি অভাব হয়, মার যদি হিমোগ্লোবিন কম থাকে, আয়রনের যদি অভাব হয়, তাহলে কি হয়? তাহলে অনেক সময় হয় কি, বাচ্চার স্পাইনা বিফিডা একটা রোগ যেটা গর্ভের মধ্যে হয়, এটা জেনেটিক, অর্থাৎ জেনেটিক এটা গর্ভকালীন হয়। এটা যদি আয়রনের অভাব হয়, বিশেষ করে ফলিক অ্যাসিড যারা কম খায় না, তাদের এই জিনিসটা হয়। এটা যদি হয়, একটি জন্মগত ত্রুটি, এটা স্পাইনের মধ্যে গর্ভকালীন শিশু মেরুদণ্ড ও মেরুদণ্ডের কট সঠিকভাবে গঠিত হয় না, এটা যদি হয়, যার ফলে মেরুদণ্ডে একটি ফাঁক তৈরি হয়। এটি এক ধরনের নিউরাল টিউব ত্রুটি, নিউরাল অর্থাৎ নিউরাল টিউবের একটি ত্রুটি, যা প্রতিরোধ করার জন্য গর্ভাবস্থায় আগে এবং গর্ভাবস্থায় মায়ের পর্যাপ্ত ফলিক অ্যাসিড অর্থাৎ আয়রন গ্রহণ করতে হয়। তো এইটা তিন প্রকার। একটা হলো স্পাইনা বিফিডা আকুটা, এটা হালকা টাইপের, এটা খুব একটা অসুবিধা করে না। আরেকটা হলো মেনিনগোসিল, এটা কিছুটা মারাত্মক। মাইলোমেনিনগোসিল, এটা খুবই মারাত্মক। এটা যদি হয় তাহলে স্পাইনের নিচের দিকে অর্থাৎ কোমরের উপরে একটা টিউমারের মতো হয়ে বের হয়ে খোলা স্পাইন বিফিডা নামে পরিচিত। আচ্ছা, এই অবস্থায় মেরুদণ্ডের কিছু অংশ এবং স্নায়ু একটি তরল পূর্ণ থলিতে বের হয়ে আসে, অর্থাৎ টিউমারের মতো দেখা যায় এবং এটি ক্ষতিগ্রস্ত হয়। ফলে মাঝারি থেকে গুরুতর প্রতিবন্ধকতা হতে পারে, যেমন পা নাড়াচাড়া করতে পারে না, পায়খানা পেশাবের সমস্যা হয়ে যায়। তারপর এটা যদি আবার অপারেশন, এটা যদি হয় তাহলে এটা আলট্রাসাউন্ড করলে কিন্তু তখনই ধরা পড়ে। তো কাজেই আপনাদের গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড খাইতে হবে। এই যে আমাদের হোমিওপ্যাথিক ওষুধগুলো, আয়রন, ফেরামফস এবং ক্যালকেরিয়া ফস, এই দুইটা একসাথে খাইলে হিমোগ্লোবিন অনেকটা বেড়ে যায়। হিমোগ্লোবিন বাড়ার আরেকটা উপায় হলো, সেটা হলো বিটরুটের রস সকাল সন্ধ্যা যদি 2 গ্লাস করে খায় চিনি ছাড়া, তাহলেও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হিমোগ্লোবিন খুব বেড়ে যায়। আর খাওয়ার সময় বিশেষ করে উপরের যে সাইডটা বায়োপ্লাজেন, ক্যালকেরিয়া ফস, ক্যালিফস এবং ফেরামফস, এই সাইডটা কিন্তু একসাথেই খেতে পারে, সাইডটা 16টা বড়ি একসাথে খেতে পারে। আর গর্ভের অষ্টম মাসে প্রথম সপ্তাহে 3টি করে বড়ি 3 দিন সকাল খালি পেটে এটা পালসেটিলা অথবা সিমিসিফুগা অথবা কলোফাইলাম 200 খাবে। এক্ষেত্রে প্রসূতি যদি গরম কাতর হয় তাহলে পালসেটিলা দিবেন, আর শীত কাতর হলে সেখানে সিমিসিফুগা বা কলোফাইলাম দিতে হবে। আর প্রসব বেদনা যদি আরম্ভ হলে প্রসূতি যদি গরম কাতর হয় তখন পালসেটিলা 200 এবং শীত কাতর হলে সিমিসিফুগা আধা ঘন্টা পর পর 3-4 বার দিতে হবে। দিয়ে আপনারা বলবেন হসপিটালে ভর্তি করাইতে বলবেন। এতে এই ওষুধটা খেলে এতে প্রসব বেদনা স্বাভাবিক গতিতে ফিরে এসে সুপ্রসব হবে। ফলস পেন্স হলে তা বন্ধ করে সঠিক সময়ে প্রকৃত প্রসব বেদনা ফিরিয়ে আনবে। আর যদি ব্যথা যদি অনিয়মিত হয়, একবার আসতেছে একবার যাচ্ছে, তারপর নিচের দিকে যে প্রেশার ক্রিয়েট করার কথা প্রেশারে সেটা না হচ্ছে, তখন আপনারা কলোফাইলাম দিতে পারেন। কলোফাইলাম জরায়ুর মুখ যদি না খুলে, সব কিছু ঠিক আছে কিন্তু জরায়ুর মুখ খুলছে না, জরায়ুর মুখ খুলছে না, সেখানে আপনারা জেলসিমিয়াম দিতে পারেন। যদি প্রসূতি যদি খুব টেনশন থাকে, সে যদি মনে করে যে আমি বাঁচবো তো, আমার বাচ্চাটা ঠিকমতো হবে তো, তখন কিন্তু আপনারা জেলসিমিয়াম দিতে পারেন, অন্যথায় আপনারা কলোফাইলাম দিতে পারেন। তো এই ওষুধগুলো আপনারা তাদেরকে বায়োকেমিক ছাড়া বাকি ওষুধগুলো বড়িতে কিনতে পারবেন, 1 গ্রাম করে কিনে বড়িতে কিনে রাখতে বলবেন। আর এছাড়াও হয়তো আরও কিছু কিছু ওষুধ কিনে রাখতে বলবেন, যেমন সিপিয়া, নাক্স বম, আর্নিকা, কলোফাইলাম। বাচ্চা হওয়ার পর কয়েক ডোজ যদি আর্নিকা দেয় তাহলে ব্যথা বেদনা কমে যায়। আর পরামর্শ দিবেন হলে নিয়মিত তারা দুধ, কলা, ডিম, খেজুর, কাঁকরোল, তরমুজ, কাঁকরোল তরমুজ খুবই উপকারী, খেজুর খাবে, শাকসবজি, আয়রন জাতীয় খাবার বেশি খেতে হবে, আনারস খাবে না। কাঁকরোলে আয়রনের পরিমাণ আছে 100 গ্রাম কাঁকরোলে 4.6 মিলিগ্রাম আয়রন আছে, প্রোটিন আছে 3.1 মিলিগ্রাম, ক্যালসিয়াম আছে 33 মিলিগ্রাম। তো কাজে এটা খুবই উপকার। 3 মাস পর থেকে প্রতিদিন বাসায় হালকা কাজ করতে হবে, কমপক্ষে 30 মিনিট হাঁটতে হবে, দুপুরে খাওয়ার পর 2 থেকে 3 ঘন্টা বিশ্রাম নিতে হবে। বাচ্চা হওয়ার পর থেকে প্রতিদিন সকাল 10টার দিকে বাচ্চাকে কমপক্ষে 1 ঘন্টা রোদে রাখতে হবে, কমপক্ষে 1 মাস এটা, অন্যথায় বাচ্চার জন্ডিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। গোসলের পূর্বে প্রতিদিন গোসল করাবে, গোসলের পূর্বে হাত পা মালিশ করে সোজা করে দিবে, নিয়মিত চেক আপ করবে এবং আয়রন যে অ্যালোপ্যাথিক যে আয়রন ট্যাবলেট দেয় ফলিক অ্যাসিড, এটা কিন্তু অবশ্যই খেতে হবে। তো এই পরামর্শগুলো আপনারা দিবেন। আর হসপিটালে যারা চিকিৎসা করবেন তারা হসপিটালে প্রসূতিকে তাদেরকে পরামর্শ দিবেন আপনার ওষুধগুলো যেন একটা বাক্সের মধ্যে রাখে, যখন হসপিটালে যায় ওষুধগুলো যেন নিয়ে যায়, নিয়মিত যে অবস্থা, রোগিণীর অবস্থা যেন জানানো হয়, ডাক্তারকে জানানো হয়, অর্থাৎ আপনারা যারা চিকিৎসা করবেন তাদেরকে জানানো হয় এবং জানালে সে অনুযায়ী আপনারা ওষুধ দিবেন। যদি জরায়ুর মুখ না খুলে তাহলে জেলসিমা হতে পারে, কলোফাইলাম হতে পারে। এই ধরনের যদি আড়াআড়ি থাকে তাহলে সেখানে আপনারা ফার্স্ট দিলে কিন্তু বাচ্চা সোজা হয়ে যায়। তারপর এটা ইয়াতেও আছে, সিকিলি করাও আছে। তো এরকম বাচ্চা যদি উপর দিকে চাপ সৃষ্টি করে তাহলে সেখানে চিপিয়ে দিতে হবে। তো কাজেই এইভাবে আপনারা যদি চিকিৎসাটা করেন গর্ভিণীর, তাহলে বাচ্চা নর্মাল ডেলিভারি হবে এবং সুস্থ সবল বাচ্চা হবে। যারা আমার এই ওষুধ খেয়েছে তারা বলেছে যে হয়তো দ্বিতীয় বাচ্চার মধ্যে একজন বলতেছিল আমার দ্বিতীয় বাচ্চার মধ্যে আপনার ওষুধ খাওয়ার পরে আমার এই বাচ্চাটার রোগ ব্যাধি খুব কমই হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আর আমার নিয়মিত আলোচনাগুলো শুনতে চাইলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব এবং like comment এর উপর ভিত্তি করে আমি নতুন নতুন করে ভিডিও আপনাদের সামনে দেব, যেগুলি খুবই উপকার হবে। এগুলি আপনারা বইপত্রে পাবেন না, এগুলি একমাত্র অভিজ্ঞতার ফসল। তো কাজেই আমি চাচ্ছি, আমি ডক্টর রবীন বর্মনের ছাত্র ছিলাম, উনিও ক্লাসিক্যাল ট্রিটমেন্টকে মানুষের কাছে পরিচিত করার জন্য, শেখানোর জন্য উনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আমি তার সহযোদ্ধা, আমিও চেষ্টা করতেছি যেন আপনারা সফলতা যদি অর্জন করতে পারেন সবাই, তাহলে সবাই হোমিওপ্যাথিকের দিকে যাবে। এখন হোমিওপ্যাথিকের প্রতি মানুষের বিরূপ ধারণা সেটা কেটে যাবে। যে পলিফার্মেসি করতেছে তারা, তাদের কাছে মানুষ যাবে না। তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকেন, like comment করে আমার সাথে থাকেন। Thank you সবাইকে।